আমার নবীজির ইন্তেকালের পূর্ব মুহূর্ত সময়ে কিছুদিন অসুস্থ ছিলেন। কি ছিলেন? জোরে বলেন। এটাও আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা মহান শিক্ষা। কারণ নবীজি যদি সারা জীবন সুস্থতার ভিতরে চলে যান, ওভাবেই যদি ইন্তেকাল করে, তাহলে উম্মতেরা তা তো অসুস্থ হবেই। সুতরাং অসুস্থ অবস্থায় নবীজির কোন আদর্শকে তারা ধরবে, এটাও আল্লাহ পাকের খেলা, ঠিক কিনা বলেন? তাছাড়া আমার নবীজিকে সারা জীবন সুস্থ যিনি রাখতে পারেন তিনি কে? সমস্ত প্রকার ক্ষুধা, সমস্ত প্রকার অভাব অনটন থেকে যিনি মুক্ত রাখতে পারেন তিনি কে? কিন্তু আমার নবীজি অভাবের মধ্যেও ছিলেন, সুখের মধ্যেও ছিলেন, দুঃখের মধ্যেও ছিলেন, সুস্থ অবস্থায় ছিলেন, অসুস্থ অবস্থায় ছিলেন। সব কিছু উদ্দেশ্য হলো উম্মতে মুহাম্মাদের শিক্ষা দেওয়া, ঠিক কিনা বলেন? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, দুনিয়ার মানুষেরা শোনো, আল্লাহর হাবিব জনাব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকালের পূর্ব মুহূর্তে অসুস্থ অবস্থায় পড়ে গিয়েছেন। আল্লাহর হাবিব বেহুশ হয়ে যাচ্ছেন, নবীজি ঠিক মতন দাঁড়াতে পারছেন না। এমন এই মুহূর্তে আল্লাহর হাবিব বললেন, আয়েশা রে, আজকে আমি নবীজি মসজিদে নববীতে যে নামাজ আদায় করব, একটু দেখো তো দেখি আমার সাহাবীরা তারা নামাজ আদায় করেছে নাকি। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি না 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 না, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাহাবীরা আপনাকে বাদ রেখে আপনাকে ছাড়া তারা নামাজ আদায় করে নাই, করে নাই। আপনার অপেক্ষায় মসজিদে নববীতে সাহাবীরা বসে রয়েছেন। সুবহানাল্লাহ। আপনাকে বাদ দিয়ে তো তারা নামাজ আদায় করতে পারে না। আপনি যে তাদের কলিজার টুকরা, আপনি তো তাদের জানের জান, কলিজার চেয়েও দামি, ঠিক কিনা বলেন? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, আল্লাহর হাবিব বললেন, আয়েশা রে, আমার কলিজার টুকরা সাহাবীরা নামাজ আদায় করার জন্য আমার জন্য অপেক্ষায় মান অপেক্ষায় রয়েছে। রে আয়েশা রে, একটু আমাকে উজু করিয়ে দাও, আমি সুস্থ অবস্থায় উজু করে আমার মনটা বারবার চাচ্ছে মসজিদে নববীতে যে আমার কলিজার টুকরা সাহাবীদেরকে নিয়ে নামাজের ইমামতি করব। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবকে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওযু করিয়ে দিলেন। আল্লাহর হাবিব উজু করলেন। উজু করে যেই না মাত্র নামাজে দাঁড়াবেন, যেই না মাত্র দাঁড়ালেন, দাঁড়ানোর সঙ্গে সঙ্গে নবীজি আমার বেহুশ হয়ে জমিনের মধ্যে পড়ে গেলেন। সুবহানাল্লাহ।
এত অসুস্থ যে উজু করে যেই না দাঁড়িয়েছেন সেই মাত্র বেহুশ হয়ে জমিনের মধ্যে আবার পড়ে গেলেন। বলেন আল্লাহু আকবার। কিছুক্ষণ পরে আমার নবীজি যখন হুশটা ফিরে আসলো, নবীজি বলেন, আয়েশা রে, একটু লক্ষ্য করে দেখো, মসজিদে নববীতে আমার কলিজার টুকরা সাহাবায়ে কেরাম তারা কি নামাজ আদায় করেছে নাকি? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহ, নবীজি না না না, তারা এখনো নামাজ আদায় করে নাই, আপনার অপেক্ষায় সাহাবায়ে কেরাম বসা রয়েছেন। আল্লাহর হাবিব বললেন, আয়েশা রে, আমার মন বারবার চাচ্ছে আমি উজু করে মসজিদের নববীতে যে সাহাবীদেরকে নিয়ে নামাজের ইমামতি করি। আয়েশা রে, আয়েশা রে, আয়েশা রে, আবার তুমি আমাকে পুনরায় উজু করিয়ে দাও, আমি উজু করে নামাজে যাব, সাহাবীদেরকে নিয়ে ইমামতি করব। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। আমার ভাইরা, আল্লাহর হাবিব দ্বিতীয়বার উজু করলেন। উজু করার সঙ্গে সঙ্গে যেই না মাত্র দাঁড়ালেন, আবার দ্বিতীয়বার বেহুশ হয়ে জমিনের মধ্যে পড়ে গেলেন। সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, আল্লাহর হাবিব কিছুক্ষণ পরে হুশটা ফিরলেন। হুশ ফেরার পাওয়ার পরে নবীজি আবার বললেন, আয়েশা রে, মসজিদে নববীতে কি সাহাবায়ে কেরাম নামাজ আদায় করেছে নাকি? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, না না না, আপনার সাহাবায়ে কেরাম এখনো নামাজ আদায় করে নাই, আপনার অপেক্ষায় তারা বসা রয়েছেন। সুবহানাল্লাহ। এভাবে করে আল্লাহর হাবিব আবার তৃতীয়বার উজু করলেন। উজু করার পরে যেই না মাত্র দাঁড়ালেন, সঙ্গে সঙ্গে আবার বেহুশ হয়ে জমিনের মধ্যে পড়ে গেলেন। বলেন আল্লাহু আকবার। তৃতীয়বার আল্লাহর হাবিব যখন হুশটা ফিরে আসলো, নবীজি আমার ডেকে বললেন, আয়েশা, আমার মনে হয় আর মসজিদে নববীতে যে আমার কলিজার টুকরা সাহাবীদেরকে নিয়ে মনে হয় আর নামাজ আমি আদায় করতে পারবো না রে আয়েশা। তুমি বলে দাও রে আয়েশা, আবু বকর যেন নামাজের ইমামতি করে জামাতের নামাজটা সম্পূর্ণ করে। সুবহানাল্লাহ। কথা খেয়াল আছে? আছে সবার কথা খেয়াল আছে? প্রিয় বাবাজি আমার, এই কথা যখন বললেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহ, জি, আমার আব্বা জান আবু বকর অত্যন্ত নরম দিলের মানুষ, অত্যন্ত নরম মানুষ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আবু বকরকে বাদ দিয়া অন্য কোন সাহাবীকে আপনি নামাজের ইমামতি করতে বলেন। তার কারণ আবু বকর যদি আপনার নামাজের স্থানে, ইমামতির স্থানে দাঁড়িয়ে যদি নামাজ আদায় করে, এটা কখনো কশিনকালেও আবু বকর নামাজের ইমামতি করতে পারবেন না। আপনার বিরহে তিনি কেঁদে জারে জার হয়ে যাবেন। সুবহানাল্লাহ। তার কারণ আবু বকর আপনাকে অত্যন্ত ভালোবাসে, আর আপনার অনুপস্থিতিতে আপনার স্থানে দাঁড়িয়ে আবু বকর নামাজের ইমামতি করবে, এটা আমি কন্যা হিসেবে, মেয়ে হিসাবে আমি মনে করি আবু বকর পারবে না। তিনি অত্যন্ত নরম দিলের মানুষ। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বললেন, আয়েশা রে, না না না, আমি অন্য কোনো সাহাবীকে আজকে অনুমতি দিব না, তুমি যাও যাও যাও, আবু বকরকেই বলো সে যেন নামাজের ইমামতি করিয়ে মুসল্লিদেরকে, সাহাবীদেরকে নামাজের জামাত সম্পন্ন করে। সুবহানাল্লাহ। আল বেদায়া ওয়ান নিহায়ার মধ্যে হাদিস এসেছে, আল্লাহর হাবিবের অসুস্থতাকালীন সময়ে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নবীজির নির্দেশক্রমে অনুমতি নিয়ে প্রায় 20 ওয়াক্তের নামাজের ইমামতি তিনি করেছিলেন। বলেন সুবহানাল্লাহ। প্রিয় বাবাজিরা আমার, আল্লাহর হাবিব এভাবে করে সুস্থ অবস্থায় কিভাবে নামাজ আদায় করতে হয়, আবার অসুস্থ অবস্থায় কিভাবে নামাজ আদায় করতে হয়, সব কিছু হাতে কলমে উম্মতে মুহাম্মাদকে শিক্ষা দিয়েছেন, ঠিক কিনা? তার কারণ কোনো একজন উম্মত জাহান্নামে যাক, এটা আমার নবীজি কখনো কামনা করে না, ইচ্ছা করে না, ঠিক কিনা বলেন? সব সময় নবীজি চেষ্টায় থাকবেন হাসরের ময়দানে কিভাবে আমার গুনাহগার উম্মতদেরকে বাঁচিয়ে আমি জান্নাতের দরজায় পৌঁছে দিব, ঠিক কিনা বলেন? নবী নবী বলে আর কত কাল আমি কাঁদব, ও নবী নবী করে আর কত কাল আমি কাঁদব। আমার দিকে লক্ষ্য করুন। নবী নবী করে আর কত কাল আমি কাঁদব। নাও।